এখানে একটা প্রশ্ন উঠছিল যে একাধিক জন মনে করতেন সেটাকে কিন্তু লুকিয়ে রাখার চেষ্টা করা হতো বা হয়েছে, এমনটাই যাচ্ছে, এমনটাই আমরা কিন্তু জানতে পারছিলাম সূত্র মারফত। অবশ্য তিনি একাধিক
মাথা ধরো, মাথা ধরো, মাথা ধরো। ছাত্রী নিরাপত্তা কোথায়? জবাব দাও, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। We want justice, we want justice, we want justice. নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো, মাথা ধরো, মাথা ধরো।
নয় আগস্ট দু হাজার আরজিকর হাসপাতালের একটি কালো দিন। কেন বলছি এই কথাটা? কারণ সেখানে এক কথা অসহায়ত্বের প্রতিধ্বনি উত্তর হতে দক্ষিণ, পূর্ব হতে পশ্চিম, সেই সকল।
We want justice. We want justice.
আমরা একটাই শুধু জানি যে আমরা স্বাধীনতা চাই, মেয়েদের স্বাধীনতা চাই, মেয়েরা যাতে সুষ্ঠুভাবে বাড়ি থেকে বেরোতে পারে, বাড়িতে ঢুকতে পারে। প্রত্যেকের মা বোন আছে, প্রত্যেকটা ছেলেদের বাবা উচিত। জানি না হয়তো এই করেছে একজনই ছেলে, কিন্তু নাম পড়েছে পুরো ইসে, কিন্তু একটাই আমরা জানি যে মেয়েদের স্বাধীনতা চাই, মেয়েদের স্বাধীনতা দেওয়া হোক, আর প্রশাসন এটার বিচার সুবিচার পাই।
এরপর এক ঘটনা ঘটতেছে, এতে আপনারা কতটা আতঙ্কিত রয়েছেন?
আতঙ্কিত তো হবই, মেয়েরা তো সব সময় আতঙ্কিত হয়ে আছে। মেয়েদের চলাফেরাতে একটা স্বাধীনতা দিতে লাগবে, আর এটা রাজ্যকে আরও কঠোর হতে হবে মেয়েদের ব্যাপারে। আমাদের যদি এরকম করতে হয় আমরা আসবো সবাই রামগঞ্জবাসী মিলে এখানে জড়ো হবো এবং আমরা সুবিচার চাইবো, এটাই আমাদের।
কি নাম আপনার?
শিউলি মণ্ডল। বাইরে যাচ্ছে আসছে, তারা রাত বেরোতে সব কিছু করছে, কিন্তু তাদের তো স্বাধীনতার দরকার।
বলছিলাম আজকে ছোট বোন থেকে দিদি, মা, বোনের।
হ্যাঁ, এরকম কিছু কিছু যখন আমরা প্রথম একটা স্লোগান দিব, তারপরে আপনারা প্রেশার দিবেন, জোর দিবেন ওটাতে। হ্যাঁ, এইভাবে, ঠিক আছে। আমাদের সিভিক ভাই, আমাদের অফিসার সবাই এসেছে, আপনারা নির্দ্বিধায় আপনাদের শান্তি, আপনারা আমরা সবাই আগে মোমবাতি দিয়ে কিছুটা করে শোক সভা পালন করে আমরা বেরোবো। কার্ড হতে পারে, পজিটিভ থিঙ্কিং রাখবেন, সবাই মোবাইলে ফ্ল্যাশ জ্বালাবেন রাস্তার মধ্যে, ঠিক আছে?
বারবার
বারবার ভুগছে জন্যই তো বারবার আন্দোলন হচ্ছে। আমি তো বললাম পুনরায় আমরা আবার জমায়েত হবো যদি বিচারের সুব্যবস্থা না পাই।
কি আশাবাদী আপনারা সেই
অবশ্যই আমরা সংবিধানের উপর আশাবাদী জন্যই তো আমরা সুষ্ঠুভাবে এতগুলো এতক্ষণ ধরে আমরা এত সুন্দরভাবে রেলে করে বিচার ব্যবস্থার জন্য আন্দোলন করলাম। সংবিধানের উপর আস্থাশীল আমরা,
ম্যাম কিসের
মাটির মানুষ সাধারণ, আমরা পলিটিক্স আমরা কিচ্ছু বুঝি না, আমরা বুঝি স্বাধীনভাবে, সুস্থভাবে, শান্তিভাবে আমার মেয়েটা যেন বাড়ি থেকে বেরোয় আবার ফিরে আসতে পারে, আমরা যেন নিশ্চিন্তে আমাদের কর্মজীবনে যেতে পারি।
কর্মসূচি শুরু কোথায় হয়েছিল এবং শেষ কোথায় হয়েছে?
আমরা বিদ্রোহী ক্লাব থেকে শুরু করেছি রামগঞ্জের, আবার পুনরায় রামগঞ্জ কিছুটা ঘুরে এসে বিদ্রোহী ক্লাবে সমাপ্ত করলাম।
দিদি, আপনি একটা কথা বললেন যে একজন, তাহলে আপনারা কি এটাতে ভয়ে বা আতঙ্কে আছেন বর্তমান?
এই দিয়ে দিয়েছি। আতঙ্ক ভয় না, আমরা নিরাপত্তাহীনতা মানে বুঝছেন, আমরা বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছি। এখন তো ছেলেরাও বলে সুস্থভাবে বাঁচতে পারছে না, ছেলেদেরও ওপর অনেক অত্যাচার হচ্ছে। আমরা মেয়েরা বলে এত কিছু করতে পারছি, কিছু কিছু জায়গায় ছেলেরাও কিছু করতে পারছে না। অত সমাজটাকে সুস্থ অবক্ষয় থেকে আমাদের সমাজটাকে রক্ষা করতে হবে।
কি নাম আপনার?
শিউলি দেবনাথ। মাকে কতটা সুপরিকল্পিত করে তাকে মানুষ করতে হবে।
দিদি বলছিলাম, তাহলে কি বর্তমান সরকার মেয়েদের নিরাপত্তা দিতে,
আমাদের একটাই, সকলে আমরা এখানে উপস্থিত হয়েছি, একটাই আমাদের বিচার ব্যবস্থা যেন সুবিচার ব্যবস্থা হয়, আর অপরাধের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যেটা যেন ভারতে কোথাও কোনো শাস্তি হয়নি, আমরা সেই রকম দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এই মৌমিতা দেবনাথের জন্য এটাই আমরা চাইছি। যদি বারবার দেখছি প্রশাসন কি বিচার ব্যবস্থা টলমল করছে, আমরা পুনরায় আবার এখানে জমায়েত হব, যদি মরে না যাই, যদি জমায়েত হতে আবার আমরা বিচারের জন্য ভিক্ষা চাইবো, যেহেতু সংবিধান সংবিধানের উপর আমাদের সকলের পুরো আস্থা।
দিদি বলছিলাম দিদি।
তাই ভুগছে তো মানুষ রাস্তাঘাটে, মেয়েরা তো মরেলস হচ্ছেই, তার উপর আবার হসপিটালে, যেখানে আমরা জানি ভগবান, ডাক্তার হচ্ছে এক কথায় আর একজন আমরা চিনি যাকে বলি আমরা ভগবান, দ্বিতীয় স্থান ডাক্তারের ভগবান, সেখানেও সে যদি নিরাপত্তাহীনতায় ভোগে, তার জীবন চলে যায়, আমরা আর কোথায় যাব? কোথায় গিয়ে আমরা আমাদের বিচার ব্যবস্থার জন্য ভিক্ষা চাইবো? একজন ডাক্তার চলে যাওয়া মানে বুঝতে পারছেন সমাজে কত অবক্ষয়, কত পেশেন্ট, কত দুস্থ লোকের সেবা থেকে আমরা বঞ্চিত হলাম। সেই ডাক্তার, একজন ডাক্তার মারা যাওয়াতে, একজন ডাক্তারকে তৈরি করতে তার বাবা মায়ের কঠোর পরিশ্রম করতে হয়, কঠোর ব্যয় করতে হয়, তার উপর মেন্টাল সাপোর্ট দিয়ে তাকে ওই জায়গাটা নিয়ে যেতে হয়।